নিজের বনানী কার্যালয়ে সাংবাদিকদের সামনে তিনি বলেন, তাদের দুজনেই আমরা স্বাগত জানাই। বোর্ড মিটিং আছে সামনে, তাদের সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা অবশ্যই আমাদের ভাবনা আছে, তবে কিভাবে কি করব সেটা আমরা এখনও ঠিক করিনি। ক্রিকেটে তারা যেমন বাংলাদেশ দলকে সামনে এগিয়ে নিয়েছে, তেমনি এমপি হিসেবে নিজেদের এলাকাও এগিয়ে নেবে। আগে থেকে দুই তারকা ক্রিকেট নেতৃত্বে গুণসম্পন্ন পেশাদারি মনোভাব বলে উল্লেখ করলেন জালাল। মাশরাফি পাঁচ বছর একটা সময় শেষ করেছে, নতুনভাবে আবার সে এমপি নির্বাচিত হয়েছে। তার মধ্যে আছে নেতৃত্ব গুণ, সে দারুণ করেছে, এটা অবশ্যই আনন্দের খবর। ক্রিকেট একজন প্রতিনিধি সফলভাবে কাজ করছে। নতুন করে এবার সাকিব এমপি হয়েছে। সাকিব খুব প্রতিভাবান এবং পেশাদার ক্রিকেট, তার দায়িত্ব সে ভালো বোঝে। এখনও এমপি হিসেবে সাকিব বেশ সফল হবে বলে আমরা মনে করি। নাদেল প্রথমবার নির্বাচিত হলেও আগে থেকে তিনি রাজনীতি করে আসছেন।